আমাদের পশ্চিম বাংলায় যে তারাবি পড়া হচ্ছে একশোর মধ্যে নিরানব্বইটা মসজিদের তারাবি ছাদের উপরে উঠবে না ও আরছে যাওয়া দূরের কথা কি বলছি বুঝতে পারছেন না কুড়ি রাখার নামাজ কুড়ি মিনিটে শেষ কুড়ি রাখার নামাজ চল্লিশ মিনিটে শেষ আল্লাহ আলহামদুলিল্লাহ বললে তো কি এক্সপ্রেস চলছে বুলেট ট্রেন ছুটছে যেন মসজিদে কোথায় কোথায় ছেড়েছে যে ফেরেস্তা গুলো এসছিল নেকি লিখতে ওরা খাতা কলম সোজা দেখি চলে যাচ্ছে আল্লাহ ওরা যা বলছে আমি বুঝতেই পারছি কি বলছে বুঝতে পারছেন না এরকম কোরআন পড়লে গুণা হবে কিরকম পড়বেন অরিল কিভাবে পড়তে হবে সেটা আল্লাহ বলে দিয়েছে 29 পরাসুরা মুযজাম্মিলে 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এইভাবে কোরানটা কোরআনটা তিনি আল্লাহ পাক আপনার সমাধান দিচ্ছেন ওয়া রাতিল লুরু আনা তারতিলা থেমে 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 আস্তে আস্তে করে কোরআন এমন একটা কিতাব যত থেমে থেমে পড়বেন কোরআন পড়তে আর শুনতে তত মজা সুবহানাল্লাহ বলবেন না তো 2500 টাকার ক কতম জোরে বলুন মৌলবিদের হাতে সব বিদ্য থাকে একটা ছেলে স্কুলে গেলে প্রথমে পড়বে এবিসিডি আর বাংলা প্রথমে দেবে বর্ণ পরিচয় প্রথমে দেবে তাকে আদর্শ লিপি তাই তো নাকি ক খ গ আর একটা ছেলে মাদ্রাসায় গেলে প্রথমে কি দেবে বইটার নাম কি কথা বলেন বইটার নাম কি কায়দা মানে প্রথমে কায়দা শিখিয়ে দিল কৌশলটা শিখিয়ে দিল দুশো ষাট টাকায় এক খতম কিভাবে বেঁচেছি শুনে নিন তখন এসব বুঝতাম ভালোই ধান দামের খেয়েছিলাম কিন্তু সত্য যখন জানতে পারলাম তওবা করে নিয়েছি আর লোকের বাঁশ দেব না দুশো ষাট টাকার এক খতম চাচি বলছে লিখে নাও আর পাঁচ পা গিয়ে দেখি হারুনের মা বলছে দু খতম খতম এক নানার নামে আর এক খতম নামে তাহলে কটা বুক হলো তিনটে রমজান মাসের ষাট সত্তর পিস আশি পিস পিস করে পড়েছে দেড়শো টাকা দুশো টাকা আশি টাকা তিনশো টাকা দুশো ষাট টাকা যার কাছে যেমন পেয়েছি ঝেড়েছি আর কি করেছি বলবো বলবো না বলবো না বললে তো আমার ব্যবসা পুরো ডাউন হয়ে যাবে বলে দিয়ে যাই যাওয়াই হোক নবী বললেন যে ব্যক্তি একবার সুরাই ক্লাস পড়বে ক পারা দশ পাড়া দুবার ক্লাস পড়তে বড় জোর দশ মিনিট হারুনের মা এক খতম দুশো ষাট টাকা আর মা দু খতম দশ মিনিটে উড়ে গেল পাঁচশো টাকা কত দিবি খালি অর্ডার কি বুঝলেন এভাবে ভালোই চলেছে আল্লাহর কসম করে বলছি আমি যতই আপনার জন্য পড়ে দিই যতই যাই করি আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম বললে আর সারা পৃথিবীর আলেম হুজুর পীর সাহেব মুফতি সাহেব হাজী সাহেব কাজী সাহেব গাজী সাহেব সবাই যদি আপনার নামে 5000 খতম পড়ে দেয় আর আপনি যদি আল্লাহর খুশির জন্য নিজে ওযু করে গোসল করে পবিত্র জবানে আল্লাহর সন্তুষ্টির জন্য যখন কোরআন নিয়ে বসে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির رجيم. بسم الله الرحمن الرحيم এটা যখন পড়তে শুরু করবেন আমার আল্লাহ বলছে ফেরেজ তারা একটা অক্ষরে দশটা নেকি লাগো আর রমজান মাসের ওসিলা করে আর সত্তর গুণ বাড়িয়ে দাও জোরে বলুন সুহান আল্লাহ তাই আমি হাত দুটো ধরে বলে যাচ্ছি লোকের দিয়ে ভাড়াটিয়া খতম পড়াবেন না ওই রকম কত যে ক্ষতি হবে কিছুই বুঝতে পারবেন না বললে হুজুর এই যে হারুনের মা রাবেয়ার মা বিউটির মা লোকের দিকে পড়ি এ নাই এতে লাভ আছে না লাভ নাই সত্য কথা বলে দিয়ে যাচ্ছি এটা হয়তো কেউ আর বলনি আগামিতে হয়তো বলবে না আমি যদি এই গ্রামে কারোর বাড়িতে এসে যদি একবার বিসমিল্লাহ বলি নেকিটা আমার হবে না যার বাড়িতে বসেছি তার হবে যারা বলেন কিছু কিছু আমল আছে যে আমলটা যে করে তার নেকি হয় অন্য লোক এর বিনিময়ে পায় না যেমন দুরাকাত নফল নামাজ যে পড়বে তার নেকি হবে একবার বিসমিল্লাহ বললে যে পড়বে তার নেকি হবে যার বাড়িতে পড়েছে তার কিছু হয় না আবার যেমন কিছু আমল আছে অন্য লোক করলে সে ব্যক্তি সওয়াব পাবে যেমন আপনার পরিবর্তে অন্য কেউ যদি হজ করে বদলি হজ আপনি ওসব তো এর নেকি পাবেন আপনার জন্য কেউ একটা কুরবানি করে এর নেকি আপনি পাবেন আপনার জন্য আপনার ছেলে মেয়ে আত্মীয়-সজন কেউ দান সাদকা করলে নেকি পাবে কিন্তু কুরআনটা নিজে না পড়লে অন্য লোকের নেকি এটা কেউ বলেছে গানে বলে পিঠে চট চড়matchedবে টপ করে কেউ বলবে না কিন্তু আমি সত্যটা বলে দিচ্ছি হাত দুটো ধরে বলছি আগামী কাল থেকে ইমাম সাহেবের কাছে বসুন তিন মাস চার মাস পাঁচ মাস যা সময় লাগে লাগুক কোরআনটা সহি করে শিখে নিন একটা অক্ষর পড়বে দশটা নেকি আর মহাব্বতের সঙ্গে পড়লে আমার আল্লাহ সাত শত গুণ পর্যন্ত নেকি লিখে দেবে সবচাইতে আগে মসজিদে বাচ্চাদের পাঠাবেন আট বছর ছ বছর পাঁচ পাঁচ বছরের বাচ্চা মসজিদে অবশ্যই মক্তব থাকবে মক্তব মানে কি ইমাম সাহেব খেয়ে খেয়ে খালি ভুঁড়িটা বাড়িয়ে নেবে ইমাম সাহেবের ঘুঁড়ি বেড়ে গেছে রাতের জেনেটারের মতো নাক ডাকানো আওয়াজ হচ্ছে ওই ইমাম দিয়ে সমাজে কাজ হবে না দশ থেকে পনেরো হাজার টাকা পাবে পরে নার্সারি বাচ্চাদের ইমাম শিক্ষা দেবে। নামাজের পরে। স্টুডেন্ট যারা তাদের কোরআন ইমাম শিক্ষা দেবে মগরিবের নামাজের পরে একটু বয়স্ক যারা যাদের দাঁত আর চুল হাফ হাফ পেকে পড়ে গেছে ওদেরকে কোরআন শিক্ষা দেবে পুরো মহল্লায় সবাই যখন কোরআন শিখে যাবে আল্লাহ রহমতটা আসমান থেকে মহল্লাবাসীর উপরে নাজিল হবে বললে দলিল কি আছে বার করো দলিল ছাড়া সেই চব্বিশ পরগনা থেকে আসি নাই পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইনের দুশো চার নম্বর আয়াত নাম আরব আল্লাহ বলছে যখন কোরআনুল করিম তেলোবাদ ধরে তুই চুপচাপ করো চুপ থাকো কোন ডিস্টার্ব করো না সেখানে শ্রবণ করো আশা করা যায় তোমার উপরে রহমতটা নাজিল হবে তাই বাপ কোরআন শরীফ বাড়িতে পড়বে ছেলেগুলো কোরান পড়বে আপনার স্ত্রী কোরআন পড়বে কোরান ছাড়া মুসলমানের একটা দিন চলে না পানি ছাড়া মাছ যেমন বাঁচে না অক্সিজেন ছাড়া মানুষ যেমন বাঁচে না সূর্যের আলো ছাড়া পৃথিবীর উদ্ভিদ যেমন বাঁচে না ইমানদার কোরান ছাড়া বাঁচতে পারে না আর আমরা ঠিক মোবাইল ছাড়া বাঁচব কোরআন বুকে তুলে নিন আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে জোরে বলুন জোরে বলুন না আল্লাহ ওই কদিন আগে একটা বুড়ো লোকের থাপ্পড় মেরেছিল একটা মেয়ে ছিল দেখেছেন দেখেন নাই আমি বলি ওই রকম বেঁচে থাকার চাইতে হাতে থুতু ফেলে হতে ডুবে মর তাও ভালো যে মুসলমানরা সাড়ে সাতশো বছর ভারত শাসন করেছে সেই মুসলমান দাড়ি রেখে ট্রেনের মধ্যে ক্যালানি খেতে হচ্ছে তো ক্যালানি যখন খেলো অন্যান্য যে মুসলিম লিডার গুলো তারা কেউ কেউ প্রতিবাদ করছে না তারা কথা বলছে না ও চাচা খেয়েছে আমার কি আর মেয়েটা মেরে মুখ থাবড়ে দিয়ে বাড়িতে ভিডিও করে বলছে মেরেছি বেশ করেছি সুযোগ পেলে ফের মারব কি বলছি বুঝতে পারছেন না যারা শাসন করবে যারা দেশ চালাবে যাদের কথা শুনে পৃথিবী চলবে তারাই ট্রেনের মধ্যে চড় খাচ্ছে এটা আমাদের আমল খারাপের জন্য কি হচ্ছে না এর জন্য দায়ী কি আমরা নই মুসলমান তো সে একজন ইমানদার গায়ের মুসলমানে হাত দিলে পৃথিবীর সব মুসলমান গর্জে উঠবে একটা নারী লাঞ্ছিতা হলে সমস্ত ব্যক্তি তার জন্য প্রতিবাদ করবে একজন ব্যক্তি ভিক্টিম হলে সব মুসলমান গর্জে উঠবে এটাই তো মুসলমানের চরিত্র হওয়া উচিত ছিল হ্যাঁ কি না বলেন এই ভাইটা হয়তো তবলিগ জামাত আমি হয়তো ফুরপুরা শরীফ আর একজন ব্যক্তি হয়তো আজানগাছি পীর সাহেবের মরিত আর একটা ব্যক্তি হলো আর একটা পীর সাহেবের মুরিদ উনি ওই পীরের মুরিদ আমি উমুক জামাত ওনার ধরে যদি রাস্তায় কেলিয়ে যদি কাঁঠাল বানায় আমি প্রতিবাদ করব। কেন করব না উনি আমার দলের লোক না আমি ধরুন এক মিনিটের জন্য তবলিক জামাতের লোক ইনি ফুরফুরার পিসাবের একদম খাস মুরিদ আমাকে কেলাচ্ছে আর উনি তসবি আল্লাহ আল্লাহ করতে পাশ থেকে চলে যাচ্ছে কেন বলছে আমি তো জামাত করি ও তো ফুরফুরার পিসাবের মুরিদ ওর মাছে আমার কি এই মানসিকতা এই টেন্ডেন্সি আজকের বাংলার মুসলমানের মধ্যে এসেছে না আসে নাই জোরে বলুন তাই যতই ট্রেনের মধ্যে কেরানি খাকার যাই হোক বাংলার মুসলমানরা এখন সব প্যারালাইসিস রুগী কেউ কারোর জন্য আর প্রতিবাদ করছে না কেউ আর অন্যায় নিয়ে গর্জে উঠছে না নামাজ আছে টুপি আছে দাড়ি আছে সব আছে কিন্তু অন্যায় দেখে আপনি প্রতিবাদ করতে পারেন না নবী বলছেন তোমার মধ্যে ঈমানের কোনো অংশ নাই সেজন্য কেশপুরের মুসলমান আমি আবদুল্লাহ জুবায়ের বলছি সামনে আরও কঠিন দিন আসছে সামনে দু হাজার ভোটের কেন্দ্র করে আগামী দিন আরো কঠিন কঠিন সমস্যার সামনে আসবে মাথা গরম করবেন না দেশের বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে হঠাৎ করে একদিন আপনার মসজিদে পাঁচ কেজি শুকুরের মাংস ফেলে দিয়ে চলে গেল আপনি বলবেন আকবার চল হিন্দুদের মেরে ফেল মন্দির ধ্বংস কর এটা বললে বাঁচতে পারবেন তারাই দাঙ্গাগুলো করবে কারা সাম্প্রদায়িক শক্তি যারা আমাদের ধৈর্য ধরতে হবে সবর করতে হবে সেই সাথে সাথে ধৈর্য বা সবরের মানে এই নয় যে আমার এক মুখে থাপ্পড় মারবে আর আমি বলবো বাবা এইটা পড়ে নাই আরেকটা মারো এটার নাম সবর না ঐক্যভাবে ভাবে আমরা প্রত্যেকটি যে যে প্ল্যাটফর্মে আছি সেখান থেকেই প্রতিবাদ করব কে তবলিক কে আহলে হাদিস কে বেরিলি কে ফুরফুরা কে আজান গাছি এই ফেরকাই এই ভাওতাবাজি এই দলভাগ এসব সব কিছু ভুলে গিয়ে প্রত্যেককে বলুন যিনি কলেমা পড়েছেন তিনি আমার ভাই বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ একজন ব্যক্তি সে মাজারে গিয়েছে আর একজন ব্যক্তি জামাতে গেছে আর একজন ব্যক্তি আজানগাছিতে গেছে আর একজন ব্যক্তি আর একটা পিস সাহেবের মুড়িদ হয়েছে তার সঙ্গে আমার আমলের পার্থক্য থাকতে পারে একজন কুড়ি রাখার তারাবি পড়ছে আর একজন আট রাখার তারাবি পড়ছে একজন নাভিন নিচে হাত বাঁধছে একজন বুকে হাত বাঁধছে একজন আমিন জোরে বলছে একজন আসতে বলছে আমরা এই করে করে মহল্লার মধ্যে আটটা দশটা মসজিদ তৈরি করবো তাই তো হ্যাঁ বলছেন কারা হাত হাতরুন্দ জোরে আমিনদের আলাদা মসজিদ আস্তে আমিন আলাদা মসজিদ তারপরে আট রাকাতের আলাদা কুড়ি রাকাতের আলাদা পিস সাহেবদের আলাদা জামাতিদের আলাদা আমাদের প্রত্যেকের বেঁচে বেচে চুন চুন করে করে মারবে এটা মনে রেখে দেবেন আজ বৃদ্ধ মানুষের যখন থাপ্পড় মারা হয় আমি ধরেই নিচ্ছি তিনি ভুল করে ভিডিও করেই ফেলেছিলেন কিন্তু কোন বৃদ্ধ মানুষ আইন আছে আদালত আছে একটা ব্যক্তি অপরাধ করতেই পারে তার বিচার ফায়সালা দেশের যে সিস্টেম আছে বিচার আছে হাইকোর্ট আছে সেখানে হবে কে ক্ষমতা দিয়েছে ওই দুশ্চরিত্র মহিলাটার টিকটক মহিলাকে একটা বিদ্যার কালে থাপ্পড় মারে সে সাহস পেয়েছে কেন সে জানে এরকম যদি চোদ্দটা চাচাকে থাপ্পড় মেরে ট্রেন থেকে ফেলে দি কেউ প্রতিবাদ করে রাস্তায় নেমে আসবে না কথা বুঝতে পেরেছেন যারা জ্ঞানী তারা ইশারায় বোঝে ভেদাভেদ ভুলে গিয়ে বাংলার শান্তি সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদের সবার এই গুজরাটি মারোয়ারি যারা হিন্দি ভাষী যারা যাদের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নাই আমরাই বাঙালি আমরা ভারতবর্ষের মুসলমান স্বাধীনতার জন্য প্রথম রক্ত দিয়েছিলাম তারা দেশকে শেষ করে বাংলা তাদেরকে শেষ করার জন্য ছাব্বিশে উঠে পড়ে লেগেছে তাই আমরা বাঙালি হিন্দু বাঙালি মুসলমান যারা আমাদের রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রক্ষা করতে হবে বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ কোন মাথা গরম কোন খ্যাপামি কথায় যেন ব्रेनwash না হয়ে খারাপ পথে না জানো আমরা না যাই আমাদের দেশ আগে আমাদের সংবিধান আগে আমাদের রাষ্ট্র আগে আমাদের জাতীয়তাবাদ আগে আমাদের ধর্ম আগে আমাদের মানবতা আগে মানুষ যদি বেঁচে থাকে তবে ধর্ম আর মানুষ যদি মরে যায় ধর্ম আর হবে না তাই মসজিদ মন্দির যত দাঙ্গা যত অশান্তি করবে ততই ওই সাম্প্রদায়িক শক্তির লাভ হবে আমরা সকলে একসঙ্গে থাকবো যদি বলুন ইনশাআল্লাহ অন্যায় হলে আমরা প্রতিবাদ করব গণতান্ত্রিক পদ্ধতিতে বলুন ইনশাল্লাহ বলুন ইনশাআল্লাহ ট্রেনের মধ্যে বাসের মধ্যে পাবলিক প্লেসে একটা নিরাপরাধ মানুষকে মারছে আপনি মনে করছেন মারছে ওর মারুক না বলছে ওর বলুক না আমি প্রতিবাদ করতে যাব কেন আমি তো একজন চাকরিওয়ালা পয়সাওয়ালা টাকাওয়ালা কালকের যখন থাপ্পড়টার বন্দুকের গুলিটা আপনার বুকে ঢুকবে ঝাঁঝরা করে দেবে তখন আর কেউ কাঁদবে আসবে না তাই সকলে বলুন অন্যায়ের বিপক্ষে ন্যায়ের পক্ষে থাকব অন্যায় দেখলে জীবন দিয়ে হলেও প্রতিবাদ করব বলুন ইনশাআল্লাহ আর এই প্রতিবাদ করতে গিয়ে যদি কেউ কেউ মারা যায় যদি জীবন দেয় আল্লাহ বলেছেন সে আয়াত আমি প্রথমে বলেছি ওটা মৃত্যু না ওটা হলো শহীদের মৃত্যু জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহ জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে অন্যায় দেখে প্রতিবাদ করার তো অভিজ্ঞান করুক সকলে বলুন আল্লাহ মামিন বাবাজির আল্লাহ ভাইরা ভাইরা তাহলে সামনে যে দিন আসছে সেটা হচ্ছে লাইলাতুল কদরের রাত কি রাত বললাম লাইলাতুল কদরের রাত আল্লাহর নবী রমজান কুড়িটা শুরু হলে নিজে তিনি জেগে উঠতেন বিবি বাচ্চাদের আত্মীয় স্বজনদের সবাইকে জাগিয়ে দিতেন আরবি মাসের মধ্যে বারোটি মাসের রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে একটা রাত আছে রোজা কুড়িটা থেকে উনত্রিশটা তিরিশটার মধ্যে ওই রাতটা হতে পারে আবার কুড়ি থেকে তিরিশ হতে পারে একটি রাত যদি কোন মুসলমান এবাদাত করে তাহা পড়ে কোরআন পড়ে এক হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে জরে বলুন সুবহানাল্লাহ ওই মাসের নাম হলো লাইলাতুল কদর আর আল্লাহ পাক শোনাচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর নিশ্চয়ই আমি আল্লাহ লাইলাতুল কদরের রাতে কোরআন নাযিল করেছি ওয়া মা আদরাক মা লাইলাতুল কদর হে নবী তুমি জানো লাইলাতুল কদরের রাত এটা জানো কি লাইলাতুল কদরে খায়রুম মিন আল ফিসাহার একটি দাতের এবাদাত এক হাজার মাস অপেক্ষা আরো উত্তম বলুন অন্য নবীর উন্মতেরা কেউ বাঁচত একশো বছর কেউ দুশো বছর তাদের লংজিবিটি অনেক বেশি ছিল কেউ তিনশো বছর চারশো বছর বেঁচে থাকতো কিন্তু আমরা উম্মাতে মুহাম্মাদি আমাদের ৫৫ পঞ্চান্ন ষাটে আয়ু শেষ এর মধ্যে প্রতি বছর সুযোগ আছে সুযোগটা হলো লাইলাতুল কদর রমজানের শেষ দশটি রাত আমরা মসজিদে অবস্থান করব মায়েরা বাড়িতে রাত জাগবো রোজা কুড়িটা থেকে ৩০টার মধ্যে প্রতিদিন সারা রাত জাগবো লাইলাতুল কদর যদি পেয়ে যাই আর যদি বাদাপ করে গুলো মাপ করে নিতে পারি এক হাজার মাসের চাইতে আরো বেশি নেকি কি হবে জোরে বলুন আল্লাহ দশটা রাত যদি না জাগতে পারি মিনিমাম পাঁচটা একুশ পঁচিশ সাতাশ এবং ২৯ এই পাঁচটি রাত অন্তত জাগবেন রাত্রেবেলা তাহাজ কোরআন তেলবাদ করে রাত যদি অতিবাহিত করতে পারি কোরআন শোনাচ্ছে মালা।

তারা ফজর ও পর্যন্ত থাকে আল্লাহর কাছে ফিরে গিয়ে বলে না। কেশপুরের অমর চকে দেখে আসলাম কিছু ব্যক্তি সেজদায় আছে কিছু ব্যক্তি কোরআন পড়ছে কিছু ব্যক্তি নামাজ পড়ছে কিছু ব্যক্তি হাত তুলে কাঁদছে ওই লাইলাতুল কদরের রাতে যারা কাঁদে ওদের জীবনের গুণাগুলিকে ক্ষমা করে দাও জিব্রাইল গিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করে ওদের সবাইকে ক্ষমা করে দাও আর ওদের একটা রাত জাগার কারণে এক হাজারো মাসের চাইতে বেশি নেকি লিখে নাও জোরে বলুন সুবহানাল্লাহ যেহেতু ওরা বেশি দিন হায়াত পাবে না হায়াত পাবে কম কিন্তু আমলের সুযোগ পাবে বেশি রোজা উনিশটা থেকে উনত্রিশটা বা এই দশটি রাত যেন আমরা জেগে কাটাতে পারি এ বাদাতে বলুন ইনশাআল্লাহ